দীঘা জগন্নাথ মন্দির কি রথযাত্রায় উদ্বোধন জল্পনা তঙ্গে সরকারি নির্দেশিকা এখনও পর্যন্ত ঘোষণা হয়নি মন্দিরের কাজ দ্রুততার সহিত চললেও মূল মন্দিরের কাজ বাকি রয়েছে কিছুটা আগামী বছর হয়তো উদ্বোধন হতে পারে মন্দির আবার অতি উৎসাহীরা আশাবাদী এবছরেই সূচনা হবে জেলা শাসক প্রিন্সিপ্যাল সেক্রেটারি মন্দির পরিদর্শন করছেন এখানেই এলাকার সমুদ্র সৈকত অন্য ধারে জগন্নাথ মন্দির গড়ে উঠলে পর্যটন ব্যাপক সাফল্য আসবে বলে মনে করা হচ্ছে দীঘা স্টেশন থেকে কিছুটা গেলে নন্দকুমার একশো ষোলো জাতীয় সড়ক তার পাশেই মন্দির গড়ে উঠেছে মন্দির নির্মাণের জন্য প্রায় দুশো কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার এখন দেখা কবে উদ্বোধন হবে দীঘা জগন্নাথ মন্দির गाडी लिए फोन गर्छु है यो त विजय हो भयो है यो पनि न मान्ने हो जा त न आ हो हो यो भयो यो सेभन सेडिन्छ ठीक छ अनि म तिमीले मन्दिर खेरि जाछु त्यो बाइकले पारी जाइदेको ठीक छ রথযাত্রা উৎসব দীঘায় জগন্নাথ মন্দির সূচনা হতে চলছে কার্য চলছে যুগপদমে জগন্নাথ মন্দির কবে উদ্বোধন হতে পারে সেরকম কোনো কি ইঙ্গিত আপনাদের পঞ্চায়েত সমিতিতে আছে না দীঘার যে জগন্নাথ মন্দিরটি হচ্ছে সেটা এখনও কমপ্লিট হয়নি কমপ্লিট হতে আরও কিছুদিন টাইম লাগবে মন্দির উদ্বোধন কবে হবে আমাদের দেশনেত্রী জননেত্রী মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী উনি ঘোষণা করবেন এবং ডেট দিবেন আমরা এখনো পর্যন্ত কোনো ডেট পাইনি উনি যখন ঘোষণা করবেন তখন মন্দির কমপ্লিট হয়ে গেলে এবং পূর্ণাঙ্গ রূপে যখন পুরো কমপ্লিট হয়ে যাবে তখন তিনি ঘোষণা করবেন আমরা তখন জানতে পারবো বাজারে অনেক ফেক নিউজ ছড়াচ্ছে সেদিকে কান দিবেন না আমি আশা করব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব দ্রুতই তিনি ঘোষণা করবেন দীঘার জগন্নাথ মন্দির কবে উদ্বোধন হবে এবং এই জগন্নাথ মন্দির তৈরি করতে প্রায় দুশো কোটি টাকা খরচ হচ্ছে এটা আমাদের কাছে একটি বাড়তি পাওনা কারণ অনেক লোক বার্ধক্যজনিত কারণে তারা পুরি যেতে পারেন না তাই বয়স্করা স্বাভাবিকভাবে এখানে প্রবীণ মানুষজন সবাই এসে এখানে দীঘা জগন্নাথ মন্দির দর্শন করবেন এবং দীঘাকে নতুন রূপে তিনি সাজিয়েছেন এবং দীঘা থেকে শুরু করে শঙ্করপুর তাজপুর মান্দারমণি পুরো বোম্বের আদলে এখানে মেরিন ড্রাইভ করেছেন এবং দীঘা আগের মতন আর নেই এখন নতুন রূপে দীঘায় বহু পর্যটন আসছেন শুধু আমাদের রাজ্যের পর্যটন নয় দেশের পর্যটন নয় আর ভারতবর্ষের বাইরেও বিভিন্ন দেশ থেকে এখানে আসছেন তাই আমি সবার কাছে আহ্বান জানাব দীঘার পরিবেশকে আরও পরিচ্ছন্ন রাখুন সুস্থ রাখুন যাতে দীঘা আগামী দিনে রাজ্যের মধ্যে নয় ভারতবর্ষের মধ্যে একটি সেরা পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠবে যত যেখানে সোশ্যাল একটা ভাইফ উঠছে যে দীঘা জগন্নাথ মন্দিরের উদ্বোধন হতে চলেছে এবং এবং দেব ঠাকুরও চলে এসেছেন সেই নিয়ে কোনো কি ইঙ্গিত আপনাদের কাছে কোনোভাবে এসছে না এখনও আমাদের কাছে সেই ইঙ্গিত নেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছেন মন্দির সম্পূর্ণ হলে তারপরে তিনি সেই মন্দির প্রতিষ্ঠা করবেন এবং সেক্ষেত্রে আমাদের মূর্তি থেকেই চলে আসছে এসছে মন্দিরের কাজ দ্রুতগতিতে চলছে তো আমার মনে হয় বর্তমান বছর কিন্তু জগন্নাথ পুজোর দিন অর্থাৎ সাতই জুলাই জগন্নাথ মন্দির পুজো আছে এবার সেই রথের দিন উদ্বোধন সম্ভব হবে না কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চিরকারই বলেছেন আমি মন্দির তখনই প্রতিষ্ঠা করব। সম্পূর্ণ মন্দির যখন হয়ে যাবে তখনই আমি সেই মন্দির প্রতিষ্ঠা করব আমার মনে হয় বিশ্বাস আছে যে হয়তো সাতই জুলাইয়ের মধ্যে মন্দির কমপ্লিট হতে পারবো না যদি মন্দির কমপ্লিট হয়ে যায় তাহলে বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন ঘোষণা করবেন সেই দিনকে মন্দির প্রতিষ্ঠা প্রতিষ্ঠা হবে এবং আমার মনে হয় রথ রথযাত্রার দিনেই তিনি মন্দির প্রতিষ্ঠা করবেন বর্তমান বছর না হলে গতিতে কাজ চলছে কারণ আমরা জানি মাসির বাড়ি যেখানে হবে সে রাস্তার কাজ চলছে এবং কালভার নির্মাণ চলছে এবং জগান মন্দির যেখানে নির্মিত হচ্ছে মন্দিরটি তার পাশে যে সব জবরদখল করে রেখেছে সেটা ব্যাখ্যাট করে সেখানে রাস্তা তৈরি হচ্ছে

যে নবতরী যেটা দেওয়া হচ্ছে নাইকালি মন্দিরের কাছে যেটা ঘাট করা হয়েছে সেখানে স্টে করে রয়েছে তার পর্যবেক্ষণ চলছে যে সঠিকভাবে তার ইনকোয়ারি করার পরে চলার মতো সঠিক আছে কি সেই যন্ত্রপাতি সব ঠিক আছে কি দেখার পরে সেটা কিন্তু একটা নতুন সাড়া জগাবে দীঘার উপরে এই ধরনের মানে সমুদ্র তৈরি এই একটা নতুনত্ব এবং মানুষ পর্যটক বন্ধুদের কাছে সমস্ত বিনোদনের ব্যবস্থা রয়েছে আমি মনে করি এত বেশি পর্যটক সেখানে আকর্ষণ করবে এত বেশি মানুষের সেখানে মানে ওই সমুদ্র তৈরিতে উপভোগ করার জন্য সমুদ্র নগরীতে তারা কিন্তু সেটা কিন্তু একটা নতুনত্ব জিনিস হবে এবং দীঘার উপরে একদি একদিকে জগন্নাথ মন্দির এবার সমুদ্রর উপরে বিনোদনের যে ব্যবস্থাপনা সেটা কিন্তু একটা উপভোগ করার মতো জায়গা হবে কিন্তু এটা কিন্তু আরও বেশি করে আকর্ষণীয় করতে তুলবে এবং সেই সঙ্গে নাইকিয়ান মন্দিরে ইমিডিয়েটলি আমাদের যে লাইট অ্যান্ড সাউন্ড সেটাও শুরু হয়ে যাবে অর্থাৎ সর্বোপরি আমাদের দিঘা ঠাকুর মন্দারমণির নাইকালে একটা নতুনত্ব একটা ভাব আসে মানুষের পর্যন্ত ঢল নামে এই বিশাল বর্ষা আমাদের রয়েছে কে কর পে স্ট্রিতে জীবে জল শপরি ওয়াও आशा दे ला বেকারি न्यू विद्युत बेकारी टिकटिक फिভে আর হ্যাপি বার্থডে নিউ विद्युत बेगावी मंडे टू संडे বড় সময় J